তো এই পর্যায়ে আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে একটা bootable cd তৈরি করতে হবে অ্যাক্রোনিস দিয়ে। তো সেই কাজটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো এই জন্য আমরা স্টার্টে চলে যাব এবং অ্যাক্রোনিসে ক্লিক করব। অ্যাক্রোনিস টু ইমেজ হোম এডিশনে ক্লিক করে এখানে দেখুন bootable rescue media builder, bootable rescue media builder এই এটিতে ক্লিক করব। ফলে আমাদের সামনে একটি ডায়ালগ বক্স আসবে এবং অবশ্যই তার আগে আমরা একটা ব্ল্যাঙ্ক সিডি, যেহেতু bootable cd তৈরি করব, সিডি বার্ন করব, সো একটি সিডি আমরা আমাদের রাইটারে সিডি বা ডিভিডি রাইটারে আমরা ঢুকিয়ে রাখবো। এবং এরপর আমাদের এই ডায়ালগ বক্সে নেক্সট বাটনে ক্লিক করব এবং দেখুন একটি ইন্টারফেস এসেছে। এখানে Acronis true image home edition, এইটির বাম পাশে যে চেক বক্সটি আছে এটি এটিতে ক্লিক করে আমরা টিক দিব। দেন নেক্সট বাটনে ক্লিক এবং এই অবস্থা আবার নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আমাদের সিডি রাইটার যে থাকবে এটি সিলেক্ট করে দিতে হবে। এটি সিলেক্ট করে সিডি রাইটারটি এখানে সিডি সিডিআর শো করবে। সিডিআর যেটা শো করবে সেটি আমার সিডি রাইটারটি একটু প্রবলেম আছে, এই কারণে এটি শো করছে না। যাই হোক, আপনারা এটা সিডি রাইটার সিলেক্ট করে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করার পরে প্রসিড যে বাটনটি রয়েছে সেটিতে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই এটি একটি bootable cd তৈরি করে দিবে এবং bootable cd তৈরি কমপ্লিট হয়ে গেলে অটোমেটিকলি ট্রে থেকে সিডিটি বের হয়ে আসবে। তো আপনার যে সিডিটি ট্রে থেকে বের হলো এটি একটি অ্যাক্রোনিস bootable cd, যেটি কিনা আপনি আপনার উইন্ডোজ সমস্যা হলে আপনার এটি কাজে লাগবে। যখন আপনার উইন্ডোজে কোনো প্রবলেম হবে, উইন্ডোজ ক্র্যাশ করবে, অর্থাৎ আপনি যখন আপনি দ্রুত আপনি উইন্ডোজ সেট আপ দিবেন, সেক্ষেত্রে আপনার এই bootable সিডিটা কাজে লাগবে। তা ওটি আমরা পরবর্তীতে দেখাবো। তো এর মধ্যে আমরা দেখালাম যে কিভাবে একটি bootable cd তৈরি করতে হয় অ্যাক্রোনিসের সাহায্যে। আমরা পরবর্তী স্টেপে বিস্তারিত দেখব।